Audio Jungle. Audio Jungle.
তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে উত্তাল বারাসত পৌরসভার একুশ নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডের ছাত্র পরিষদ যুবনেতা আসাদুল মণ্ডল বাহিনীর হাতে আক্রান্ত ওয়ার্ড তৃণমূল সভাপতি রামপ্রসাদ মিত্র। গুরুতর জখম অবস্থায় রামপ্রসাদ মিত্রকে বারাসত মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করা হয়। পুলিশ আসাদুল মণ্ডলকে গ্রেপ্তার করেছে। মারছে তৃণমূল, মার খাচ্ছে তৃণমূল, সেই ছবি ইতিমধ্যে ভাইরাল। দেখুন বিশ্ব দরবারে।
আমি কি করে বলবো? খুঁজে বেড়াচ্ছি, সবে ঢুকলাম। রাম রামপ্রসাদ দা কি হয়েছে?
আসাদুল, কি হয়েছিল তোমার বিরুদ্ধে? কেন এর মন অভিযোগ উঠলো? মারধর করেছিলে? তুমি কি মারধর করেছিলে? তাহলে তোমার বিরুদ্ধে অভিযোগ উঠছে তোমার নেতৃত্বেই মারধর করা হয়েছে, গ্রেপ্তার করা হলো।
একটা সমস্যা হয়েছিল ক্লাবের বিষয় নিয়ে।
তুমি তৃণমূল সভাপতিকে মারধর করেছো? তুমিও তো তৃণমূল করো।
Audio Jungle. Audio Jungle.